পৃষ্ঠা সাঁইত্রিশ continued. True and false type questions. প্রশ্ন এক, বিবৃতি এ, আল মাসুদি ছিলেন বাগদাদের অধিবাসী। সত্য। বিবৃতি বি, আল বিরুনি ভারতে পরিব্রাজক হিসেবে এসেছিলেন। ফলস, অর্থাৎ মিথ্যা। বিবৃতি সি, আল বিরুনি ভারতের বর্ণব্যবস্থার বিবরণ দিয়েছেন। ট্রু, অর্থাৎ সত্য। বিবৃতি ডি, আল বিরুনি সংস্কৃত ভাষা শিখেছিলেন। ট্রু, অর্থাৎ সত্য। দুই, বিবৃতি এ, আল বিরুনি মনে করতেন ভারতীয়দের ইতিহাস চেতনা নেই। ট্রু। বিবৃতি বি, আল বিরুনি সুলতান মাহমুদের রাজসভার একজন পণ্ডিত ছিলেন। ট্রু। বিবৃতি সি, আল বিরুনি একাধিক ভাষা শিখেছিলেন। ট্রু। বিবৃতি ডি, আল বিরুনি যখন ভারতে আসেন তখন বাংলায় পাল রাজারা রাজত্ব করছিলেন। ট্রু। পৃষ্ঠা আটত্রিশ। প্রশ্ন তিন, বিবৃতি এ, মার্কো পোলো ভেনিসে জন্মগ্রহণ করেন। ট্রু। বি, বিবৃতি বি, মার্কো পোলো আলাউদ্দিন খলজির সময়কালে ভারতবর্ষে আসেন। ট্রু। বিবৃতি সি, দাক্ষিণাত্যের বিখ্যাত গরম মশলার কথা মার্কো পোলোর রচনায় উল্লেখিত হয়েছে। ট্রু। বিবৃতি ডি, মার্কো পোলো চতুর্দশ শতকে ভারতে আসেন। ট্রু। প্রশ্ন চার, বিবৃতি এ, ইবন বতুতা সিরিয়া থেকে ভারতবর্ষে এসেছিলেন। ফলস। বিবৃতি বি, ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতবর্ষে আসেন। ট্রু। বিবৃতি সি, ইবন বতুতার রচনায় ভারতীয় ডাক ব্যবস্থার কথা জানা যায়। ট্রু। বিবৃতি ডি, ইবন বতুতা যখন ভারতে তখন দাক্ষিণাত্যে বিজয়নগর রাজ্যের জন্ম হয়। ট্রু। প্রশ্ন পাঁচ, বিবৃতি এ, ইবন বতুতা এশিয়ার বিভিন্ন দেশ পরিভ্রমণ করেছিলেন। ট্রু। বিবৃতি বি, বতুতার রচনায় ভারতীয় দস্যুদের উল্লেখ আছে। ট্রু। বিবৃতি সি, বতুতার রচনায় দাস ব্যবসার উল্লেখ আছে। ট্রু। বিবৃতি ডি, বতুতা ত্রয়োদশ শতকে ভারতে আসেন। ফলস। প্রশ্ন ছয়, বিবৃতি এ, আব্দুর রাজ্জাক পেশায় ছিলেন অশ্ব ব্যবসায়ী। ফলস। বিবৃতি বি, রাজ্জাক কালিকটের অধিবাসীদের ভূয়সী প্রশংসা করেছেন। ফলস। বিবৃতি সি, রাজ্জাক যখন ভারতে আসেন তখন দিল্লিতে লোদি সুলতানরা রাজত্ব করছিলেন। ট্রু। বিবৃতি ডি, রাজ্জাক কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে বিজয়নগরে আসেন। ফলস। প্রশ্ন সাত, বিবৃতি এ, বিজয়নগরের অর্থনীতি নিয়ে বিস্তারিত লিখেছেন আব্দুর রাজ্জাক। ট্রু। বিবৃতি বি, ভাস্কো দা গামা চতুর্দশ শতকের শেষে শতকের শেষে আবার পড়ছি, বিবৃতি বি, ভাস্কো দা গামা চতুর্দশ শতকের শেষে ভারতে আসেন। ফলস। বিবৃতি সি, বিজয়নগরে আহত পর্যটকরা বেশিরভাগই ছিলেন ইউরোপীয়। ট্রু। বিবৃতি ডি, মুঘল যুগে ইউরোপীয় পর্যটকরা ছাড়াও খ্রিস্টান মিশনারিরাও ভারতে এসেছিলেন। ট্রু। প্রশ্ন আট, বিবৃতি এ, ফ্রাঁসোয়া বার্নিয়ের পেশায় ছিলেন শিক্ষক। ফলস। বিবৃতি বি, বার্নিয়ের ভারতে যা দেখেছেন তার সঙ্গে ইউরোপের পরিবেশ ও পরিস্থিতির তুলনা করেছেন। ট্রু। বিবৃতি সি, বার্নিয়ের মনে করতেন ভারতীয় কৃষকরা জমির মালিকানা ভোগ করতেন। ফলস। বিবৃতি ডি, বার্নিয়ের মনে করতেন ব্যক্তি মালিকানার স্বীকৃতি অর্থনৈতিক সমৃদ্ধির পথ প্রশস্ত করে। ট্রু। পৃষ্ঠা উনচল্লিশ। প্রশ্ন নয়, বিবৃতি এ, এশীয় উৎপাদন পদ্ধতি তত্ত্বের প্রবক্তা কার্ল মার্কস। ট্রু। বিবৃতি বি, মুঘল রাজকীয় কারখানার বিবরণ বার্নিয়ের এর রচনায় পাওয়া যায়। ট্রু। বিবৃতি সি, পুরীর রথযাত্রার উল্লেখ বার্নিয়ের এর রচনায় আছে। ট্রু। বিবৃতি ডি, বার্নিয়ের এর রচনায় মুঘল হারেমের উল্লেখ আছে। ট্রু। প্রশ্ন দশ, বিবৃতি এ, আলবিরুনি উজবেকিস্তান থেকে একাদশ শতকে ভারতে এসেছিলেন। ট্রু। বিবৃতি বি, ইবন বতুতা চতুর্দশ শতকে মরক্কো থেকে ভারতে এসেছিলেন। ট্রু। বিবৃতি সি, আব্দুর রাজ্জাক পঞ্চদশ শতকে হেরাট থেকে ভারতে এসেছিলেন। ট্রু। বিবৃতি ডি, ফ্রাঁসোয়া বার্নিয়ের সপ্তদশ শতকে পর্তুগাল থেকে ভারতে এসেছিলেন। ফলস। প্রশ্ন এগারো, বিবৃতি এ, ইবন বতুতা মালদ্বীপ পরিভ্রমণ করেন। ট্রু। বিবৃতি বি, ইবন বতুতা আসাম পরিভ্রমণ করেন। ট্রু। বিবৃতি সি, আকবরের সময় থেকে মুঘল দরবারে দুটি উৎসব বিশেষভাবে অনুষ্ঠিত হতো, নওরোজ এবং সম্রাটের জন্মদিন। ট্রু। বিবৃতি ডি, মুঘল সম্রাটের জন্মদিন বছরে দুবার পালিত হতো, একবার সৌরমাস আর একবার চান্দ্রমাস অনুযায়ী। ট্রু। প্রশ্ন বারো, বিবৃতি এ, হকিন্স, রো, ট্যাভার্নিয়ের, মানুচি এবং বার্নিয়ের এরা সবাই সপ্তদশ শতকে ভারতবর্ষে আসেন। ট্রু। বিবৃতি বি, হকিন্স এবং টমাস রো ইংল্যান্ড থেকে ভারতে এসেছিলেন। ট্রু। বিবৃতি সি, মানুচি এসেছিলেন পর্তুগাল থেকে। উত্তর, মানুচি এসেছিলেন পর্তুগাল থেকে। ফলস। বিবৃতি ডি, বার্নিয়ের ছিলেন ফ্রান্সের লোক। ট্রু। তেরো, প্রশ্ন তেরো, বিবৃতি এ, বার্নিয়ের সতীদাহ প্রথার বিবরণ দিয়েছেন। ট্রু। বিবৃতি বি, আকবর শর্ত সাপেক্ষে সতীদাহ নিষিদ্ধ করেছিলেন। ট্রু। বিবৃতি সি, ঔরঙ্গজেব সতীদাহ নিষিদ্ধ করেন। ট্রু। বিবৃতি ডি, ইউরোপীয় পর্যটকদের বিবরণে ভারতীয় নারীর দুরবস্থা উঠে এসেছে। ট্রু। প্রশ্ন চোদ্দ, বিবৃতি এ, আলবেরুনির রচনা থেকে দক্ষিণ ভারতীয় বন্দরগুলির কথা জানা যায়। ফলস। বিবৃতি বি, ইবন বতুতা ভারতে থাকাকালীন বিজয়নগর রাজ্যের জন্ম হয়। ট্রু। বিবৃতি সি, আব্দুর রাজ্জাক মরক্কো থেকে ভারতে আসেন। ফলস। বিবৃতি ডি, র্যালফ ফিচ ছিলেন ভারতে আগত একজন রাষ্ট্রদূত। ফলস। পৃষ্ঠা চল্লিশ। প্রশ্ন পনেরো, বিবৃতি এ, বার্নিয়ের এবং মানুচি উভয়ের রচনা থেকেই শাহজাহানের পুত্রদের উত্তরাধিকার দ্বন্দ্বের কথা জানা যায়। ট্রু। বিবৃতি বি, রো এবং টেরি উভয়ই ইংল্যান্ড থেকে ভারতে আসেন। ট্রু। বিবৃতি সি, ইবন বতুতা জীবনের শেষ দিন পর্যন্ত ভারতে থেকে গিয়েছিলেন। ফলস। বিবৃতি ডি, আল বিরুনি একজন রাষ্ট্রদূত হিসেবে ভারতে আসেন। ফলস। প্রশ্ন ষোলো, বিবৃতি এ, বার্নিয়ের সপ্তদশ শতকে ভারতে আসেন। ট্রু। বিবৃতি বি, ইবন বতুতা নির্ভীকভাবে ভারত বৃত্তান্ত রচনা করেছেন। ট্রু। বিবৃতি সি, ইউরোপীয় পর্যটকদের রচনা থেকে ভারতীয় নারীর দুরবস্থার কথা জানা যায়। ট্রু। বিবৃতি ডি, ইউরোপীয় পর্যটকদের কেউ কেউ ছিলেন ব্যবসায়ী বণিক। ট্রু। প্রশ্ন সতেরো, বিবৃতি এ, আলবিরুনির রচনা থেকে বাংলার কথা জানা যায়। ফলস। বিবৃতি বি, ইবন বতুতা ভারতে থাকাকালীন বাহমনি রাজ্যের জন্ম হয়। ফলস। বিবৃতি সি, মার্কোপোলো ফ্রান্স থেকে ভারতে আসেন। ফলস। বিবৃতি ডি, বার্নিয়ারের ঝোঁক ছিল প্রায় সব ক্ষেত্রেই ভারতের থেকে ইউরোপকে এগিয়ে রাখার। ট্রু। প্রশ্ন আঠেরো, বিবৃতি এ, সুলতানি যুগের তুলনায় মুঘল যুগে বিদেশি পর্যটকরা বেশি সংখ্যায় ভারতে এসেছিলেন। ট্রু। বিবৃতি বি, ভারতে আসার জলপথ আবিষ্কারের পর ইউরোপীয় বণিকদের ভারতে আনাগোনা বেড়ে যায়। ট্রু। বিবৃতি সি, ইউরোপ থেকে সরাসরি ভারতে আসার জলপথ আবিষ্কারের আগেই মার্কো পোলো ভারতে এসেছিলেন। ট্রু। বিবৃতি ডি, আল বিরুনি স্থলপথে ভারতে প্রবেশ করেছিলেন। ট্রু। প্রশ্ন উনিশ, বিবৃতি এ, বিভিন্ন বিষয় ছিল আলবিরুনির অগাধ পাণ্ডিত্য। ট্রু। বিবৃতি বি, বার্নিয়ের পেশায় ছিলেন একজন চিকিৎসক। ট্রু। বিবৃতি সি, আব্দুর রাজ্জাক সুদূর প্রাচ্য থেকে ভারতে এসেছিলেন। ফলস। বিবৃতি ডি, কারেরি ইতালির নেপলস শহরে জন্মগ্রহণ করেছিলেন। ট্রু। প্রশ্ন কুড়ি, বিবৃতি এ, আলবিরুনি সুলতানি আমলে ভারতবর্ষে আসেন। ফলস। বিবৃতি বি, আব্দুর রাজ্জাক সুলতানি আমলে ভারতবর্ষে আসেন। ট্রু। বিবৃতি সি, মার্কোপোলো মুঘল আমলে ভারতবর্ষে আসেন। ফলস। বিবৃতি ডি, মুঘল যুগের প্রারম্ভে ভারতে আসেন ভাস্কো দা গামা। ফলস। পৃষ্ঠা একচল্লিশ, কেস বেসড কোয়েশ্চেন্স। এক, প্রশ্ন এক, ভারতে আগত এক আফ্রিকান পর্যটক এশিয়ার বিভিন্ন দেশ ঘুরেছিলেন, তিনি হলেন উত্তর ইবন বতুতা। দুই, ভারতে আগত বিদেশি পর্যটকদের বর্ণনা ও ব্যাখ্যায় বেশ কিছু সীমাবদ্ধতা আছে, তার কারণ উত্তর পর্যটকরা স্থানীয় ভাষা জানতেন না, বহু ক্ষেত্রেই পর্যটকরা মূল ঘটনার প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষদর্শী ছিলেন না, পর্যটকদের অনেকেই দীর্ঘদিন ভারতে অবস্থান করেননি। এই তিনটিই সঠিক। প্রশ্ন তিন, বিদেশি পর্যটকরা সেই বিষয়গুলির ওপর গুরুত্ব দিয়েছেন যেগুলি সম্পর্কে তাঁরা নিজেরা পরিচিত ছিলেন না। ইবন বতুতা একটি গাছের উল্লেখ করেছেন যেটি তিনি চিনতেন না, সেটি হল উত্তর পান। প্রশ্ন চার, খোলা বাজারে দাস দাসী কেনাবেচা ছিল মধ্যযুগের এক সাধারণ বিষয়। বিদেশি পর্যটকদের রচনায় দাস দাসী কেনাবেচার উল্লেখ আছে। এমনকি এক পর্যটক ভারত আগমনকালে সুলতানের জন্য দাস উপহার হিসেবে এনেছিলেন, তিনি হলেন উত্তর ইবন বতুতা।
পাঁচ, ত্রয়োদশ শতকের দ্বিতীয়ার্ধে মার্কোপোলো রেশম পথ অনুসরণ করে এশিয়া পরিভ্রমণ করেন। তাঁর ভ্রমণ বৃত্তান্তে ভারত ছাড়াও এশিয়ার কিছু দেশের সমাজ ও সংস্কৃতি সম্পর্কে জানা যায়। সেই দেশগুলি হল উত্তর চীন, পারস্য ও জাপান, সবকটি উত্তর। ছয়, বার্নিয়ের এর রচনায় মুঘল রাজকীয় কারখানার বিস্তারিত বিবরণ আছে। মুঘল রাজকীয় কারখানা হল বিভিন্ন গোত্রের শিল্পী কারিগরদের কর্মশালা। সাত, ইউরোপীয় পর্যটকরা ভারত ও পশ্চিমী দুনিয়ার পার্থক্য বোঝাতে গিয়ে যে বিষয়গুলির অবতারণা করেছেন সেগুলি হল: এক, সমাজে নারীর অবস্থান; দুই, জমি ও সম্পত্তিতে ব্যক্তি মালিকানার অধিকার; তিন, দারিদ্র্য। এই তিনটি ঠিক। আট, আল বিরুনির গ্রন্থের নাম তাহকাক ই হিন্দ। সিন্ধুর বিকৃত উচ্চারণ হিন্দু থেকে হিন্দ শব্দটি এসেছে। আল বিরুনি তাঁর গ্রন্থের নামে হিন্দ বলতে বোঝাতে চেয়েছেন উত্তর ভারতবর্ষ। নয়, মধ্যযুগের বিদেশি পর্যটকদের রচনায় বারবার উঠে এসেছে ভারতীয় উপকূল, বন্দর এবং সমুদ্র বাণিজ্যের কথা। যুগ যুগ ধরে ভারত থেকে রপ্তানি হতো গরম মশলা এবং বস্ত্র। গরম মশলার মধ্যে সর্বাগ্রে ছিল উত্তর গোলমরিচ। দশ, নিম্নলিখিত বিষয়গুলির কোনগুলি পর্যটকদের রচনায় স্থান পেয়েছে? এক, স্থাপত্য; দুই, ধর্মীয় বিষয়; তিন, রাজনৈতিক বিষয়। এই সবকটিই ঠিক। পৃষ্ঠা বিয়াল্লিশ। প্রশ্ন এগারো, থেভেনট সুরাটে মূলত তিন সম্প্রদায়ের মানুষকে বসবাস করতে দেখেছিলেন। হিন্দু ও মুসলিম ছাড়াও যে সম্প্রদায়ের মানুষজন সুরাটে ভালো সংখ্যায় থাকতেন তাঁরা হলেন উত্তর পার্সি। বারো, প্রশ্ন বারো, সতীদাহ প্রথা নিয়ে মধ্যযুগের ইউরোপীয় পর্যটকরা বিস্তারিত লিখেছেন। বার্নিয়ের এর মতে অনেক বিধবা স্বেচ্ছায় সহমরণে যেতেন, আবার কাউকে কাউকে জোর করে সহমরণে সহমরণে যেতে বাধ্য করা হতো। কোনো মুঘল সম্রাট বলপূর্বক সহমরণ বা সতীদাহ নিষিদ্ধ। কোন মুঘল সম্রাট?
বলপূর্বক সহমরণ বা সতীদাহ নিষিদ্ধ ঘোষণা করেন? উত্তর আকবর। প্রশ্ন তেরো, ইবন বতুতা খ্রিস্টীয় চতুর্দশ শতকে যখন ভারতে আসেন তখন দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুগলক। তিনি দিল্লির বর্ণনা করতে গিয়ে লিখেছেন, দিল্লি শুধু ভারতের নয়, সমগ্র মুসলিম দুনিয়ার শ্রেষ্ঠ শহর। সেখানকার বাজারগুলো দারুণ, সুন্দর সুন্দর মসজিদও আছে এই শহরে। দিল্লি নগরীর বাজার অঞ্চল সদা ব্যস্ত এবং জমজমাট। সে কথা উল্লেখ করতেও ভোলেননি ইবন বতুতা। সুলতানের কঠোর নিয়মানুবর্তিতার প্রতি প্রীতি এবং তাঁর বুদ্ধিমত্তার প্রশংসা করেছেন ইবন বতুতা। সেই সঙ্গে উল্লেখ করেছেন সুলতানের হঠকারী সিদ্ধান্তের কথা, অপ্রত্যাশিত আচার আচরণের কথাও। প্রতিদিন কোনো না কোনো ব্যক্তি সুলতানের দয়া লাভ করত, আবার কেউ কেউ তাঁর নিষ্ঠুরতার শিকার হতো। ইবন বতুতাকে মোহাম্মদ বিন তুগলক দিল্লির কোট কাজী আনকোট অর্থাৎ বিচারক পদে নিয়োগ করেন এবং পরে তাকে দূত হিসেবে চীনে পাঠান চীনে পাঠান। কোন গ্রন্থে ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের শাসনকালের বর্ণনা করেছেন? উত্তর রেহেলা। প্রশ্ন চোদ্দ, খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীতে ভেনিস থেকে ভারতে এসেছিলেন মার্কো পোলো। তখন দক্ষিণ ভারতে পাণ্ড্যবংশীয়রা শাসন ক্ষমতায়। মার্কো পোলো লিখেছেন, ভারতীয়দের ব্যবসা বাণিজ্য তখন দারুণভাবে বিকশিত। মূলত মশলা, মুক্তা আর বস্ত্র ব্যবসায় তারা ভীষণভাবে লাভবান হতো। মার্কো পোলো দেবদাসী প্রথা প্রথা এবং সহমরণ প্রথারও উল্লেখ করেছেন তাঁর ভ্রমণ বৃত্তান্তে। মার্কো পোলোর বর্ণনা থেকে আমরা ভারতীয় ব্যবসা বাণিজ্য সম্পর্কে কি জানতে পারি? উত্তর, ভারতের তখন বিশ্ব বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। পনেরো, প্রশ্ন পনেরো, খ্রিস্টীয় পঞ্চদশ শতকে ভারতে এসেছিলেন আব্দুর রাজ্জাক। এই পারস্যদেশীয় পর্যটকের আগমন হয়েছিল বিজয়নগর সাম্রাজ্যে। তিনি হাম্পিকে একটি সুবিশাল শহর হিসেবে বর্ণনা করেছেন। সেখানকার সমৃদ্ধিশালী অর্থনীতি, উন্নত সেচ ব্যবস্থা এবং বিশাল বিশাল বাজারগুলিরও বর্ণনা দিয়েছেন তিনি। আব্দুর রাজ্জাক যখন ভারতে আসেন তখন বিজয়নগরের শাসক ছিলেন উত্তর দ্বিতীয় দেবরায়। প্রশ্ন ষোলো, আব্দুর রাজ্জাক বিজয়নগরের অতুল ঐশ্বর্য দেখে আশ্চর্যান্বিত হয়েছিলেন। তিনি জানিয়েছিলেন যে দেশটি সমৃদ্ধিশালী এবং রাজা অপরিমেয় ধন সম্পত্তির অধিকারী।
দেশের মানুষ রত্ন অলঙ্কার পরে। তার মতে বিজয়নগর সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠ শহর। বিজয়নগরের এই অর্থনৈতিক প্রাচুর্যের মূলে ছিল কৃষি, শিল্প ও বাণিজ্য। বিজয়নগরে তিনশোটি বন্দর ছিল এবং এই বন্দরগুলির মাধ্যমে চীন, মালয়, ব্রহ্মদেশ, পারস্য, পর্তুগাল এবং আফ্রিকার সঙ্গে ব্যবসা বাণিজ্য চলত। বিজয়নগর বন্দর থেকে রপ্তানি হতো চাল, লোহা, গন্ধক, চিনি, মশলা ও কাপড় এবং আমদানি হতো আরবি ঘোড়া, মুক্তো, তামা, প্রবাল, পারদ ও রেশম বস্ত্র। বিজয়নগরের অর্থনীতির প্রসঙ্গে আব্দুর রাজ্জাক লিখেছেন, উত্তর, বিজয়নগরের আন্তর্জাতিক বাণিজ্য সংযোগ ছিল নজর কাড়া। পৃষ্ঠা তেতাল্লিশ, প্রশ্ন সতেরো। রেহেলায় মরক্কো থেকে আসা এই বিদেশি পর্যটক লিখেছিলেন, অযোধ্যায় ও আজমিরে সুলতানের অনুমতি নিয়ে বিধবা নারীর মৃত স্বামীর চিতার আগুনে পোড়ার ব্যবস্থা করা হতো। এরকম একটি দৃশ্য স্বচক্ষে দেখতে পেয়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। তিনি লিখেছেন, বিধবা নারী এভাবে জীবন বিসর্জন করলে সেজন্য তার পরিবারের সম্মান বেড়ে যেত, পরিবারটির এবং মৃত্যুবরণ করা নারীর খ্যাতি ছড়িয়ে পড়ত চতুর্দিকে। এখানে যে বিদেশি পর্যটক এবং যে ভারতীয় প্রথার কথা বলা হয়েছে সে দুটি হল, উত্তর, ইবন বতুতা এবং সতীদাহ প্রথা। নম্বর তুলতে চোখ থাকুক এই পাতাতে। ভারতে আগত বিদেশি পর্যটক। পর্যটক আল মাসুদি, সময়কাল দশম শতক খ্রিস্টাব্দ, সময়কাল খ্রিস্টাব্দ হিসেবে ধরা হচ্ছে। দেশ বাগদাদ, আরব। রচনা আখবার উজ জামান। আল বিরুনি এক হাজার সতেরো থেকে এক হাজার তিরিশ খ্রিস্টাব্দ, খাওয়ারিজম, পারস্য, কিতাবুল হিন্দ বা তাহকিক ই হিন্দ। মার্কোপোলো বারোশো বিরানব্বই থেকে বারোশো চুরানব্বই খ্রিস্টাব্দ, Venice, Italy, the travels of Marco Polo. Ibn Battuta Ibn Battuta তেরোশো তেত্রিশ থেকে তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ, ট্যানজিয়ার, মরক্কো, রেহেলা। নিকোলো কন্টি চোদ্দোশো কুড়ি এর দশক, Venice, Italy, the travels of Niccolo de Conti. Abdur Razzaq, চোদ্দোশো বিয়াল্লিশ থেকে চোদ্দোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ, পারস্য, মতলা উস সাদাইন ও মাজমা উল বাহরাইন। আথানাসিয়াস নিকিতিন, চোদ্দোশো ছেষট্টি থেকে চোদ্দোশো বাহাত্তর খ্রিস্টাব্দ, Russia, the journey beyond the the journey beyond three seas. Duarte Barbosa, পনেরোশো থেকে পনেরোশো ষোলো খ্রিস্টাব্দ, Portugal Portugal, the book of Duarte Barbosa. Fernao Nuniz, পনেরোশো পঁয়ত্রিশ থেকে পনেরোশো সাঁইত্রিশ, পর্তুগাল, রচনার উল্লেখ নেই। রাল্ফ ফিচ, পনেরোশো তিরাশি থেকে পনেরোশো একানব্বই, ইংল্যান্ড, রচনার উল্লেখ নেই। উইলিয়াম হকিন্স, ষোলোশো আট থেকে ষোলোশো এগারো খ্রিস্টাব্দ, ইংল্যান্ড, রচনার উল্লেখ নেই। স্যার টমাস রো, ষোলোশো পনেরো থেকে ষোলোশো উনিশ খ্রিস্টাব্দ, England, journal of the mission to the Mughal Empire. Jean Baptiste Tavernier, ষোলোশো আটত্রিশ থেকে ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দ, France, six voyages. Francois Bernier, ষোলোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো আটষট্টি, ফ্রান্স, ভয়েজেস।